সত্তর চাইতেছেন। ক্রসের গরু, দাম হইতেছে কত? বাষট্টি তেষট্টি বলতেছে। ছাড়বেন কত হলে এটা? পঁয়ষট্টি। আচ্ছা, আর এটা কি দেখাই, টান দেন। সিন্ধি। আচ্ছা, কত দাম চাইতেছেন? সত্তর চাইতেছেন। আচ্ছা, একটু ধাক্কা দিয়ে দেন তো। হ্যাঁ ঠিক আছে, তো দেখা দেই। আহ সত্তর চাইতেছেন, দাম হইতেছে কত? আচ্ছা, ষাট বাষট্টি দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। ছাড়ার দামটা কেমন? এরকমই না? কাছাকাছি সব এক রেঞ্জের গরুই দেখতে পাচ্ছেন আপনারা, সাইজ একরকমই। এটা কত দাম চাইতেছেন ভাই?
বাউন্ন দাম সব
বাউন্ন চাওয়া দাম। কত হলে ছাড়বেন এটা?
আটচল্লিশ পঞ্চাশ হলে
আটচল্লিশ পঞ্চাশ হলে ছাড়বেন। দাম হইতেছে কেমন?
ছয়চল্লিশ সাতচল্লিশ বলে
ছয়চল্লিশ সাতচল্লিশ। আচ্ছা, আরো দু একটা বছর দেখা এখানে বাইরের কাছে ক্রস আছে আপনারই না? আচ্ছা, ক্রসটা কত দাম চাইতেছেন?
বাহাত্তর দাম
বাহাত্তর চাওয়া দাম। দাম হইতেছে কেমন ভাই?
বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি হলে স্যার
বাষট্টি তেষট্টি বলতেছে। ছাড়বেন কত হলে? পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one three zero two চৌচল্লিশ চৌত্রিশ ষাট।
Zero one three zero two চৌচল্লিশ চৌত্রিশ ষাট। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ বারোই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এখন আমি রয়েছি ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। তো বাটাজোড় হাটে এখন আপনাদের সিন্ধি ক্রস সাইওয়ালের ধরনের সার বাছুরের দাম তো জানাবো। আর এখানে হাসিল হলো চারশো টাকা ক্রেতার হাসিল, একশো টাকা হলো বিক্রেতার হাসিল। এই হাটে এসে তাহলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সৃষ্ট বাজার হয়ে আসতে পারেন। তো এদিকে দেখতে পাচ্ছেন আহ ষাঁড় গরুর বাছুর রয়েছে বিভিন্ন ধরনের, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আহ এখানে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কয়টা গরু আনছেন? পাঁচটা। একটা বিক্রি করছেন? আচ্ছা, এটা কি বাছুর? ষাঁড় বাছুর। কত দাম চাইতেছেন? পঁয়তাল্লিশ দাম চাইতেছেন। দাম হইতেছে কত?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দিতেছেন না? আচ্ছা, আর এটা কত দাম দিতেছেন?
দাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। দাম কত হইতেছে?
দাম পঁয়ত্রিশ সাতত্রিশ
আচ্ছা, পঁয়ত্রিশ সাতত্রিশ দাম হইতেছে। কত হলে ছাড়বেন এটা?
চল্লিশ।
চল্লিশের মতো আশা করতেছেন না? পাঁচটা করে নিয়ে এসেছেন। তো এখানে একটা গরু রয়েছে, এই যে এখানে সিন্ধু গরু রয়েছে, আপনাদের কাছে করি। কেমন আছেন ভাই? ভালো আছেন না? কত দাম চাইতেছেন এটা?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আচ্ছা, কি বাছুর? সিন্ধি। আচ্ছা, দাম হইতেছে কত? পঞ্চাশ হইতেছে। ছাড়বেন কত হইলে? বাউন্ন হলে ছেড়ে দিবেন। কটা গরু আনছিলেন?
পাঁচটা।
বিক্রি হয়ে গেছে বাকিগুলি না? চারটা বিক্রি করেছে। আচ্ছা, বেচা কিনে ভালো হয়েছে তাহলে। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ উপরে আশা করতেছেন। এই গরুটা দেখতে পাচ্ছেন। তো এখানে এই চাচার কাছে কিছু গরু আছে, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, ক্রসের গরু এটা আপনার না? কত দাম চাইতেছেন এটা?
দাম সত্তর বাহাত্তর।
সত্তর দাম বলতেছে। কত হলে ছাড়বেন? পঁচাত্তরের মতো আশা করতেছেন। আচ্ছা, আর এটা কত দাম চাইতেছেন?
দাম দাম করে বিয়াল্লিশ
পঞ্চান্ন চাইতেছেন, বিয়াল্লিশ দাম হইতেছে। ছাড়বেন কত হলে?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। কয়টা গরু আনছিলেন আজকে? নয়টা। বিক্রি হয়েছে কয়টা? বিক্রি বেচা কিনে হয় নাই না? আচ্ছা ঠিক আছে। উনি প্রতি মঙ্গলবার এখানে ব্যবসা করেন, পাশাপাশি শুক্রবার তো থাকেন না?
শুক্রবার, মঙ্গলবার, বর্মি, কাইতলা
আচ্ছা, আশেপাশে সব হাটই করেন। তো চাচা এটা আপনার না?
সব নটা একটা বানাই বলেছেন না
আচ্ছা, নয়টা একসাথে। আচ্ছা ঠিক আছে। চাচা এটা কত দাম চাইতেছেন? এটা
আশি বিরাশি
আশি বিরাশি বলতেছে। ছাড়বেন কত হলে এটা?
নব্বই।
নব্বই। কালকে বর্মি যাবেন না? আচ্ছা, তো কালকে বর্মি নিয়ে যেতে অনেকগুলি মোটামুটি রয়েছে এখন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে এক ভাইয়ের কাছে কিছু গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি। কত দাম চাইতেছেন ভাই এটা? সত্তর চাইতেছেন। ক্রসের গরু, দাম হইতেছে কত? বাষট্টি তেষট্টি বলতেছে। ছাড়বেন কত হলে এটা? পঁয়ষট্টি। আচ্ছা, আর এটা কি দেখাই, টান দেন। সিন্ধি। আচ্ছা, কত দাম চাইতেছেন? সত্তর চাইতেছেন। আচ্ছা একটু ধাক্কা দিয়ে দেন তো। হ্যাঁ ঠিক আছে, তো দেখা দেই। আহ সত্তর চাইতেছেন, দাম হইতেছে কত? আচ্ছা, ষাট বাষট্টি দাম হচ্ছে দেখতে পাচ্ছেন। ছাড়ার দামটা কেমন? এরকমই না? কাছাকাছি সব এক রেঞ্জের গরুই দেখতে পাচ্ছেন আপনারা, সাইজ একরকমই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই কি বেচা দেখি আপনাদের। আচ্ছা, এদিকে আপনাদের আর কিছু গরু দেখাই। আহ দেখতে পাচ্ছেন বাটাজোড় হাট, বড় একটি হাট। আহ তো এদিকে অনেক গরু রয়েছে বিভিন্ন জাতের। তো আমরা এদিকে আপনাদের দেখাই কেমন দামে কি চলতেছে বেচা কিনা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, কয়টা গরু আনছেন আজকে?
দশটা দুইটা।
দশটা। বিক্রি করছেন কয়টা? দুইটা। চাচা এটা কি জাতের বাছুর?
শাহি।
শাহিওয়াল বাছুর। কত দাম চাইতেছেন এটা?
দাম দেখা
পঁচাত্তর। দাম দর কেমন হচ্ছে?
দাম ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। কত হলে ছাড়বেন এটা?
আর কিছু
আচ্ছা, পঁয়ষট্টি হলে ছাড়া যাবে?
পঁয়ষট্টি ছেষট্টি।
আচ্ছা, পঁয়ষট্টি হলে ছাড়া যাবে না। আচ্ছা ঠিক আছে, আরো দু একটা করে দেখাই। ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন না? কয়টা আনছেন আজকে? দশটা। আচ্ছা দেখাই। তো ভাই এটার দাম চাইতেছেন কত? পঁচাত্তর। আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই এটা?
ষাটের উপরে
ষাটের উপর আশা করতেছেন না? বাষট্টি তেষট্টি হলে ছেড়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর বাসও দেখতে পাচ্ছেন নিয়ে আসছেন। আর এগুলো দাম তো প্রায় কাছাকাছি না?
হ্যাঁ, সমান ছোট হয়ে যায়।
ছোটোর মধ্যে দু একটা দেখান। আচ্ছা, ছোটোর মধ্যে একটা দেখান। এই যে এটা কত দাম দিতেছেন ভাই?
বাউন্ন দাম সব
বাউন্ন চাওয়া দাম। কত হলে ছাড়বেন এটা?
আটচল্লিশ পঞ্চাশ হলে
আটচল্লিশ পঞ্চাশ হলে ছাড়বেন। দাম হইতেছে কেমন?
ছয়চল্লিশ সাতচল্লিশ বলে
ছয়চল্লিশ সাতচল্লিশ। আচ্ছা, আরো দু একটা বাছুর দেখাই এখানে বাইরের কাছে। ক্রস আছে আপনারই না? আচ্ছা, ক্রসটা কত দাম দিতেছেন?
বাহাত্তর দাম।
বাহাত্তর চাওয়া দাম। দাম হচ্ছে কেমন ভাই?
আশি পঁচিশ
বাষট্টি তেষট্টি বলতেছে। ছাড়বেন কত হলে?
পঁয়ষট্টি হলে ছাড়া যাবে।
পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one three zero two চৌচল্লিশ চৌত্রিশ ষাট।
Zero one three zero two চৌচল্লিশ চৌত্রিশ ষাট। আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবেন। বাটাজোড় হাটে পাশাপাশি কালকে বর্মিত পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এদিকে দেখতে পাচ্ছেন আহ প্রচুর গরুর আমদানি হয়েছে এই বাটাজোড় হাটে। তো এখানে আর রয়েছে ষাঁড় গরু, আমরা জিজ্ঞেস করি। আর আচ্ছা, এই ভিডিওটা বড় করবো না, এটা ছোট করে আপলোড করে দিব। ছোট ছোট বাছুরের গরু এখানে। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।